এই যে পরিসোনা আমাকে নিচে ঘুম পাড়িয়ে এলাম, উপরে কাজ সারবো বলে। হ্যাঁ উঠে পড়েছে, বাবার কাঁধে উঠে পড়ো, বাবার কাঁধে চেপে পড়ো।
মামা
হ্যাঁ ধর চুলের মুঠিটা ধর, মুখটা হুঁদুল হয়ে আছে দেখো।
কেন কেন
ঘুম থেকে উঠলো, ওই ধরেছে, ওই চুলের মুঠি ধরেছে। আ আ ধরো তুমি একে, কাউকে না কাউকে ধরতে হবে, তাকে শুই দাও। আজকে পাঁচটা থেকে উঠছে, জেগেছিল। আমি ভাবলাম এবার অনেকক্ষণ ঘুমোবে, ও মা অনেকক্ষণ কি দশ মিনিটে ঘুম হয়ে গেল তার। হ্যাঁ, সেই মাঝখানে শুয়ে দাও, ফোনটা সরাও তোমার,
কিছু থাকবে না,
সরো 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 সরো। হায় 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 হায়, সে উল্টি পাল্টি।
যেগুলো লেখা আছে সেগুলো
মাকে দিতে হবে সেগুলো আমরা ওগুলা বেরিয়ে। আর হচ্ছে বাপনদা, আজকে অনেক কাজ আছে, আজকে কত তারিখ, আর চার পাঁচ দিন বাকি, কাউকে নিমন্ত্রণ ছাড়া হয়নি। এবার আজকে রান্না বন্ধ করবো, আজকে আমরা বেরোবো, কালকে বাবা বেরোবে, আর বিকেলবেলা মা বেরোবে। সকালবেলাটা আমরা সেরে আসি, বিকালে মা যাবে, আর কালকে সারাদিন বাবা যাবে।
ইনভিটেশন কার্ড যেগুলো হয়েছে এখনো পর্যন্ত লেখাই হয়নি। নিমন্ত্রণ সবে দুটো ঘর হয়েছে, এখনো কাউকে নিমন্ত্রণ করা হয়নি। তো যাই হোক, আজকে যেহেতু রান্না আমাদের পপি কিচেনের হবে না, সেই জন্য আগে থেকে কাজগুলোকে সব সেরে রাখতে হবে।
বাবা সকালবেলা ঝাঁঝ দিচ্ছ কেন? বল। আর হ্যাঁ না হ্যালো বলো, একটু মিষ্টি সুরে বলো, ওরকম জোর করে। বাবা বলছে যে ঝড় আসছে, যেদিন এর হবে অন্নপ্রাশন সেদিন ঝড় আসবে, কিন্তু আমাদের দিকে আসতে দু তিন দিন সময় লাগবে।
প্রচুর প্রচুর
আর মেনু কার্ডটা সব হয়েছে? এটা পরীর অন্নপ্রাশনে মেনু কার্ড হেভি হয়েছে, দেখাও এখন না, যেদিন আনবে।
হ্যাঁ, মেনু কার্ড হয়ে গেছে,
এটা হয়ে গেছে সব।
আজকে দুটো গ্যাসই শেষ, কবে কবে শেষ হয়েছে সবাই মিলে তো কাজ করে।
দুটো গ্যাসই শেষ হয়ে গেছে।
হ্যাঁ, দুটোর একটু গ্যাস নেই, উনুনেতে
আর আমাদের অন্নপ্রাশনের জন্য চারখানা গ্যাস লাগবে, কোথায় পাবো গ্যাস সেটাই হচ্ছে ব্যাপার। রাঁধুনি বলেছে চারখানা গ্যাস লাগবে, আমাদের তো একটা আছে, তার তিনটে আবার কিনতে হবে, কোথায় পাওয়া যায় দেখতে হবে।
টিফিন আছে না কিছু হয়।
এই যে ব্যাগ ভর্তি পুরো কার্ড, এই এতগুলো কার্ড বিতরণ করতে হবে। এখানে প্রায় কুড়িখানার মতন কার্ড আছে। কখন বাড়ি আসবো তার ঠিক নেই। ম্যাডাম সেজে গুজে রেডি হয়ে গেছে। যতদিন না পর্যন্ত পরীর অন্নপ্রাশন কাটবে আমাদের নিস্তার নেই।
হ্যাঁ এইটা দিদিদের দাম দিয়ে আসতে হবে। এই যে দুজনে মিলে বেরিয়েছি পরীর অন্নপ্রাশনের কার্ড দিতে যাবো বলে, মানে পনেরো কুড়িটা কার্ড নিয়ে বেরিয়েছি, কতগুলো দিতে পারবো জানি না।
এখন বৃষ্টি হলে হয়, ভগবানকে ডাকছি যেন বৃষ্টি না পরীর অন্য সময় হয়, তখন হলে কিন্তু সব ডামাডোল হবে, যা কাজের ঝামেলা হবে না। হ্যাঁ, পরীর অন্নপ্রাশনে বাবা কত লোক আসবে, কত কিছু হবে। হ্যাঁ, এতটা বসাবো, এই তো। আর মা তো বাড়িতে নেই।
আজকে জল ঝড়ের বাজার রান্না বান্না হয়নি।
ঠিক একটু বৃষ্টি, খুব বৃষ্টি নয়, আবার ভালো লাগে।
হ্যাঁ, এই কুকুরকে দেখতেছি, এই ঘরে রান্না হচ্ছে, খাওয়া হবে। কই রে?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও কমলা, কি রান্না করতেছ?
এই মাছ ভাজা হচ্ছে, ভেটকি মাছের ঝালটা,
ভেটকি মাছের ঝাল হবে সর্ষে পোস্ত দিয়ে, টমেটো দিয়ে, আর চাল কুমড়ো নারকেল দিয়ে, চিনি দিয়ে একটা তরকারি হবে।
চাল কুমড়ার তরকারি নারকেল দিয়ে, আর একটা কি তরকারি দিয়ে রে ভুলে যাচ্ছি।
আর ডাল, মুসুর ডাল হয়েছে। আজকে পপি কিচেনে রান্না হবে নি, এখানেই হচ্ছে, সবাই মিলে খাওয়া হবে আজকে।
জামাই আর কপি গেছে বলে বলতে গেছি।
পরীর অন্নপ্রাশনে বলতে আমি কিন্তু জানিনি, বলতে গেছি নাকি।
দেখতে দেখতে আজকে চলে এলাম একদম বাজারের সামনে, আর এখানে আসতে না আসতে দেখছি একদম মেঘ করে অন্ধকার হয়ে এসছে। কি জানি বৃষ্টি হবে কিনা, আমাদের সব কাজে কি বৃষ্টি হতে হয় কি জানি। দেখুন কালো হয়ে মেঘ করে এসছে একদম, বৃষ্টি এলো বলে। চলো যাও, খাবো, খেয়ে এসে নিজে কিছু না।
এখন মিষ্টি দোকানে কেন?
দেড়শো করে পরোটা খাবো আগে, আর মিষ্টি,
হ্যাঁ পেন কই? অনেকের তো নাম জানি না, কৌশিকদার কাছ থেকে জেনে আবার নামটা লিখে নি।
গরম গরম পরোটা।
এটা কত? দেড়শো। দেড়শো দাদা দেবো।
দেড়শো খাও না,
না না না, আমি দেড়শো বলবো।
কি খেয়েছো সকালবেলায়? কি ভাত সকালবেলায় জোরদার টিফিন করে দিয়েছে নাকি?
খেলাম, মুড়ি খেলাম একটু।
খুব জোর বৃষ্টি আসবে, প্রচুর মেঘ করেছে। এটা কত? দেড়শো একশো?
ওটা দেখো বাবা, গরম গরম।
আর নেবে একশো?
না না, এই আজকে মনে হয় খেয়ে দোকানেই বসে থাকতে হবে, নেমন্তন্ন আর সারা যাবে না।
নাও না।
দেখো অন্ধকার হয়েছে কিরকম, বেরোতে পারবো বৃষ্টি হলে?
দাদা এসছো?
না।
তাহলে কি করে হবে, ভিজেই তো যেতে হবে।
বলছি যে মেয়ের অন্নপ্রাশন আছে বুঝলে তো, উনিশে আশ্বিন, ফুচকা লাগে। বুধবার ষষ্ঠী, রবিবার দিকে কাজ, সোম মঙ্গল এখন সকাল হয়। ঠিক আছে, ফোন নাম্বার আমার কাছে আছে তোমার?
আছে।
হ্যাঁ আছে, আমি ফোন করে জানিয়ে দেবো তোমাকে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ফাইনাল নাহলে একদিন এসে দেখা করে যাবো, যদি ফাইনাল হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
মোটামুটি অনেকগুলো কার্ড দিলাম, এবার দুটো কার্ড কুরিয়ার হবে। কুরিয়ার
হ্যাঁ আছে? নেই?
ডাক্তার এইটা খুলে
ও তুই অন্য জায়গায় তো ঢুকে পড়েছে। অনেকদিন সময় আছে এখন।
একটা যাবে সোনারপুর কলকাতা, আর একটা যাবে বীরভূম তারাপীঠ। চলে যাবে তো?
আপনার যেটা স্টার্টিং ওয়েটটা বলবেন।
স্টার্টিং ওয়েট
হ্যাঁ, শুরুই হচ্ছে এগুলো।
শুরু শুরু ও আচ্ছা,
হ্যাঁ।
কত?
একটা একশো তিরিশ আর একটা একশো পঁচিশ।
আমার কাজ হয়ে গেছে তো, বেরিয়ে যাচ্ছি। কালকে শুধু বলে দেবেন। হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে।
ও, যা কাজ ছিল, যা নেমন্ত্রণ ছিল সবই মোটামুটি ঠিকঠাক ভাবে সারা হয়ে গেল। এবার বাড়ি যাচ্ছি, দেখি গিয়ে পরে কি করছে দেখবো। আমি গেলে মা আবার বেরোবে বিকেল বেলা নেমন্ত্রণ। মাঠের রাস্তা এত খারাপ, আমরা গেছিলাম অন্য দিক দিয়ে, আসছি আর এক দিক দিয়ে, এই জন্য বাইক থেকে নেমে পড়লাম। কোথায় যাচ্ছ?
একবার হয়েছে।
আকাশটা কি সুন্দর লাগছে। ঘাস কাটা হয়ে গেল? এই গিয়ে সবে রোদটা বেরোলো, মানে আমরা ঘরে ঢুকলাম রোদ বেরোলো না, এতক্ষণ পুরো একদম।
এইসবে এলাম, সকাল থেকে বেরিয়েছিলাম, বাপরে বাপ। এখন একদিন বেরোতে হবে, আজকে হয়নি, সব কাজকর্ম পড়ে আছে, ভিডিও ছাড়তে হবে, স্নান করতে হবে, খেতে পালিয়ে এসছি, ওই জন্য আবার একদিন যাবো।
নেমন্ত্রণ সেরে আস্তে আস্তে দুপুর, এই যে স্নান করেছি, দেখি পরি উঠে পড়েছে। আর এদিকে দাদু এসে গেছিলো, দাদু আর আপনাদের দাদারা সব খেতে বসছে। আজকে কি রান্না হয়েছে কে জানে, আজকে সব রান্না কাকিমা করছে। কি রান্না হয়েছে আজকে?
আজকে এই যে ডাল, আলু ভাতে, মাছের ঝাল, চাল কুমড়োর তরকারি,
কাঁটা চচ্চড়ি, মাছের মাথা।
ভেটকি মাছের কাঁটা চচ্চড়ি, কত কি খাবো।
আর পরি দেখতে
দাদু কাঁটা চচ্চড়ি খাচ্ছ না?
হুম।
হেভি টেস্ট হয়েছে।
দাদু দাঁতের ফাঁক দিয়ে গলে যাবে কাঁটা,
কি
হুম,
দাঁতের ফাঁক দিয়ে কাঁটা গলে যাবে।
যাক না, খাবে কত যাবে
কি বলে দাদু? হ্যাঁ দাদু,
চলো চলো মা গো, তোমার কি দেবে আমি কেন খাই।
হ্যাঁ এই ঝোলটা দিয়ে খেতে, মাছের ঝোল, ব্যাস ব্যাস। এই ভেটকি মাছ,
আর কি বড় ভেটকি মাছের চাকা দিয়েছে দেখ বাবাকে, সে নিজেই খাচ্ছে, ভাত খাবে নি।
মাছের ঝোল দিয়ে ভাত খাবে
না, ভয় করলে কাঁদবে।
নাই এখনো ওইটা বুঝেনি, বোকা টোকা বুঝেনি না। পালিচ
কি গো?
আজ মা টুক পড়েছে।
বাতাবি খাবি তো? এই যে আমাদের একটা বাতাবি আনছে, কে জানিনি, বাতাবিটা কাটবে, আমি খাবো, অনেকদিন পর খাচ্ছি। আর আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে সাজিয়েছি। নতুন মাছ, ওই তো, এই যে অনেক নতুন নতুন মাছ ছাড়ছে। ঘর যে ভাঙা ভাঙা সব স্ট্যাচুগুলো ওইগুলো পাল্টিছে। আগে একটা কঙ্কাল ছিল, ওইটা তুলে ব্যাঙ লাগিয়েছে।
ভাত টাত খেয়ে যে বাতাবি কাটতে বসছি, ছেলে কিনে আনছিল, কদিনই সময় হয়নি, পড়ে আছে, আজকে কেটে ফেলি।
এই দুটো খরতালের মতো, আর দুটো সুতো পরিয়ে দিতে হবে, দিয়ে খরতাল হবে। কি করে বলবো কবে হবে, তুমি জানো তোমার নাতি নাতনি।
দানা ছাড়িয়ে নেবো তো?
হ্যাঁ, তেমন ছাড়বে না না। খেতে কেমন লাগে দেখি, মিষ্টি না টক? কে লাল হয়ে গেছে তো, খুব মিষ্টি লাগে।
খুব মিষ্টি, খেয়ে দেখছো? এই যে দানাগুলো ছাড়িয়ে নুন চিনি মাখাবো। এই বাতাবিতে নুন চিনি লঙ্কা কাঁচা লঙ্কা মাখাবো। মাখালে আবার সবাই জিভে জল চলে আসবে, দারুণ লাগবে, তখন আর টক লাগবে না। বাতাবি থেকে বাতাবির দানাগুলো ছাড়িয়ে নিলাম আর চিনি দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। যা খেতে লাগবে একবারে একবারে ফাটাফাটি, দারুণ, দেখলেই জিভে জল আসবে।
এই যে পরীকে নিয়েই এদিক ওদিক হচ্ছিল, খেলছিলাম, তারপর একটু ঘুমোলো, খাইয়ে দিলাম ভালো করে। আহ আবার অ্যাকোরিয়াম সারাতে লোক এসছে। পরীর অন্নপ্রাশনের জন্য সবকিছু নতুন হচ্ছে, অ্যাকোরিয়ামও নতুন হয়ে যাচ্ছে। এবার ওদিক যাবে তো?
একটা লাঠি দিয়ে দাও না বেশ কষে
এবার বুলু যাবে।
হ্যাঁ
গরম
কোথায় গাছের পাখি
হ্যাঁ,
দিতে পারো নি লাঠি দিয়ে।
এসেছে, কোথায় পাখি উঠেছে।
হাসি হাসি হাসি। এই দেখ, আয় তোর বাবা পেয়ারা খুঁজতে চলে গেছে বাগানে। কাকিমা বাতাবি লেবু কাটছে, একটা বাতাবি লেবু আনা হয়েছিল। কাকিমা বলছে টক, বলে চিনি দিয়ে মাখিয়েছে। আমি তো একটু খেয়ে দেখি।
প্রচুর কাবরাঙা হয়েছে আমাদের কাবরাঙা গাছে, দুটো পেড়েছি, তুলে খাচ্ছি, পেকে গেছে, দারুণ মিষ্টি।
ভাই পরি কিরকম গাল নাড়তেছে,
আমাদের কাবরাঙা গাছের যাত্রা খুব ভালো। মামা তুমি খাবে? একটুখানি খাও না,
কিরকম করে গাল নাড়বে দেখো, হ্যাঁ করে দিচ্ছে।
একটুখানি। ও বাবা হাত ধরে মুখে নিয়ে নিচ্ছে, হ্যাঁ হাঁ করছে খাবে, আর মুখ নাড়তে।
হাই হাই হাই, বল পরে খাবে, পরে খাবে, আর দুদিন পরে।
আর পাঁচটা দিন পরে এই বাগান টাগান সব পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। আমাদের এখানে দু ধরনের পেঁপে গাছ আছে, একটা লম্বা একটা গোল। এটা লম্বা পেঁপে, এটা হচ্ছে হায়দ্রাবাদি পেঁপে। এইগুলো পাকলে একদম হেভি, সে ভিতরে লাল হয়। আর ওখানে যেগুলো আছে ওগুলো গোল পেঁপেগুলো দেশি পেঁপে। এই পেঁপেটা পাকলে একদম ভিতরে লাল টকটক করবে। এই পেঁপে একটা তুলবে নি, বুঝতে পারছো তো?
না ও তো ভালো, বড় হোক
এই পেঁপেগুলো হেভি পেঁপে যাতে। হুম, দারুণ মিষ্টি। এইরকম ঝাগড়া ছিল কাঁঠাল গাছটা, ডাল কেটে কেটে সব পরিষ্কার হয়ে গেছে সব। ঝিঙে গাছগুলো সব হলুদ হয়ে গেছে, পুরো ভাড়া উড়িয়ে দিতে হবে একদম, পুরো পরিষ্কার হয়ে যাবে একদম বাগান।
আর হবে নি, এখনো তো নরম আছে। পরে আমরা বাগানকে চলে এসেছি ঘুরতে। কি করবো, আমাদের কাজ নেই, দুটো ঝিঙ্গে তুলবো।
ওদিকে অ্যাকোরিয়াম লাগাতে এসছে, নতুন করে সেট আপ হচ্ছে অ্যাকোরিয়ামের, দেখি কতদূর কি হলো।
পেয়ারা ছিল গাছে?
পুরো কমপ্লিট হয়ে গেছে অ্যাকোরিয়ামটা, খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু ঘরটা খুব ছোট হয়ে গেছে।
ওই জন্য ব্যাংকটা বসে দিয়েছি এদিকে।
এটা কি পুরোটাই চেঞ্জ করে দিচ্ছে একদম?
আমি এই ভিতরে যা যা আছে আমি পুরো নতুন করে দিয়েছি।
হুম, কালকে আসবে, কালকে
অ্যাকোরিয়াম পরিষ্কার হয়ে যাওয়ার আবার কালকে অ্যাকোরিয়াম পরিষ্কার হয়ে গেল, নিচেরটা করেছে, উপরেরটা কমপ্লিট করেনি। নিচেরটা খুব সুন্দর লাগছে। আর আমি যাবো বলে বেরিয়ে পড়েছি। আজ এবলা
নিমন্ত্রণ আজকে সব শেষ করবে, যা আছে কার্ড আজকে সব শেষ করবে।
তবে রান্না বন্ধ হয়েছে, সেই অন্যান্য দিন রান্না করে আবার দুটো নাকে মুখে খেয়ে বেরোতে খুব কষ্ট হয়।
বেশ ঠিক আছে, যাও যাও যাও।
এই মাছগুলো কত করে নিল বলে? পঞ্চাশ পিস দিবে, দোকানে অর্ডার দিয়ে এসেছিল।
ষাট পিস দিয়েছি।
ষাট পিস খেতে কেউ দেয়নি, সে আমাকেই দিতে হয়, শুধু জিনিস নিয়ে এসে ঘরে রেখে দেয়। এই দেখুন এখন মনে হচ্ছে যেন বৃষ্টি হচ্ছে না, কিন্তু বৃষ্টি পড়ছে হালকা হালকা, পুরো ভিজে যাচ্ছি। দাঁড়াচ্ছি না, কারণ দাঁড়ালে দেরি হয়ে যাবে। যদি জোরে বৃষ্টি হয় তাহলেই দাঁড়াবো, এখন আর দাঁড়াবো না। একে বলে ইলশাগুড়ি বৃষ্টি। বেশ ভালো লাগছে, কিন্তু আমার ভয় পাচ্ছি যদি ঠান্ডা লেগে যায় তখন কি হবে। এখন আর দাঁড়াবো না। আর এটা কার বৌদি? এগুলো কি?
দাম কিরকম আছে?
কই লকেট কই?
এই তো সামনে লোক।
কত দাম কিরকম আছে?
হ্যাঁ
তুমি নিয়েছো? তুমি নিয়েছো?
না দাম আছে জানি।
আচ্ছা,
এই দেখো এরকম টাইপের ছোট বার করবে, ছোট বার করবে।
নতুন চুড়ি বাচ্চাদের
আর এই বাচ্চাদের নতুন চুড়ি, এইগুলো হাতে হবে নি।
কত ছোট আছে ওর মধ্যে।
এটা আবার কি কালার?
লিপ বাম কোনো কালার হবে না, এই যে নর্মাল যাতায়াতের জন্য, সবসময় তো লিপস্টিক দিয়ে আসতে পারবে না।
কি হবে শুধু?
পিঙ্ক কালার হবে, হালকা পিঙ্ক আছে হবে তো, লিপ বাম সঙ্গে সঙ্গে হবে দু মিনিটের মধ্যে।
কই কই হচ্ছে কোথায়? কিসের কি কোম্পানি? Sweet beauty.
একই সুইচ বিউটি, খুব সুন্দর মাল।
এসব হবে না। ওর জন্য কত কিছু কেনা চলছে।
এইটা দেখাও।
না যা মানে শৌখিন আমি চাচ্ছি, বুঝতে পারছি।
আরে এর মধ্যে অনেকগুলো, আগে শোনো, এইটা গলার, এই দুটো হাতের, এইটা হচ্ছে কোমরের, আর এই দুটো কানের, এইটা টিকুলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা এইটা এইটা
এতে জাবড়া এক জায়গায় এত কিছু আছে বলে, এই তো গোলা, এইটা আছে বলেই দেখতে সুন্দর।
ফুল নয়, এগুলোকে কি বলে, এই এক সাইড করে দেয়, সেই গাজরার মতো ওই রকমই ফুল ফুল।
এখন নতুন উঠেছে এইরকম।
দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হুটফুট হুটফুট করে দিও নি।
আরো দেখাচ্ছি, দাঁড়া দাঁড়াতে থাকো,
বাবা কত রকম আর যা আছে সব এনে দিচ্ছে।
আরো দেখাবো, খালি রাখার জায়গা নেই বলে আমি রাখাতে পারছি না এখানে।
দাঁড়াও, এত দেখালে পছন্দ করতে পারবো নি তো।
না
এই দুটোই থাক।
যেটা খসে ওটা দিও। আর এটা
না ওর হচ্ছে যে কি কালারের জামা নিয়ে এসেছিলাম, একটা হচ্ছে যে এরকম কালারের জামা ছিল, একটা এরকম কালারের জামা ছিল, এইটা নিই।
না, এটা শীতের নয়, এটা বড়টা দিলাম
কাকে বলতে যাবো?
না, বলবে না অবশ্যই, আমি জানি। তোমাকে যেটা দেখাবো বললাম, ওরা ছিল বলে দেখায়নি, একটা জিনিস দেখো না, এটা একবার হাতে লাগাও, তাই একবার হাতে লাগাও না।
না সরাও। কি তুই এসব কোম্পানির বাজে
এই তো সকালবেলা স্নান করার পরেও তুলতে পারিনি।
লিপস্টিক আছে
ওরই দামি মালটা, ওই কোম্পানিরই দামি মালটা, ব্যাপক মাল।
তো, তোমরা শুধু বলো। আর
তাই
এইটা ভালো লাগবে। বাবা অনেক কিছু কেনাকাটা হয়ে গেল, নেমন্ত্রণ হয়ে গেল, এবার বাড়ি যাব। সকাল দোকানে এলে শুধু দেরি হয়ে যায়, পুজোর জন্য অনেক কিছু এসছে সেট, কিন্তু এখন দেখার সময় নেই।
এই উদয়।
ভিজে ভিজে নেমন্তন্ন সেরে এই ঘর ঢুকছি। আর টেলার্সে গেছিলাম, জিনিসপত্র নিয়েছি, আর পরির জন্য কিছু কেনাকাটা করেছি। হাঁ করে ঘুমাচ্ছি আজকে, হাঁ করে ফেলছে,
বিছানায় শুয়ে বলেছিলাম মনে হয় লাভ করে এসে।
দোল দিলেই তো থাকে।